তো গাইস, আবারও বেরিয়ে পড়েছি রবিবারে সকালে বাজারের উদ্দেশ্যে। বাজার নয়, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো জলের ড্রাম নিয়ে চলে এসেছি, জলটা ভরে নাও। বাজার যাবি? হ্যালো, বাজার যাবে না। তো জল ভরা হয়ে গেছে, এখন ঘরে পৌঁছে দেওয়ার পালা। কাঁধে তুলে নিয়েছি জল। আর এদিকে আমার কাকা বইছে, ঠিক আছে। আমরা কলের জল এখন খাই না বলে তাই আমাদের এই জল বইতে হচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে গাইস। এমন কল লাগাবো আর কোনো কেনার প্রয়োজনই হবে না, ঠিক আছে। হাস্যকর নয়, এটাই সিরিয়াস। এই দশ টাকা করে জল ভরছি, যে গাড়ি নিয়ে আসছে তার কত লাভ, ঠিক আছে। আমরা এটা লাভটা করতে দেবো না, ঠিক আছে। এই হ্যাঁ, আজকে খুব সুন্দর সুন্দর ব্লগ হবে, স্কিপ না করে খালি দেখতে থাকুন তো আপনারা।
বুড়োর মায়ের আবার বিড়ি।
এ ডাক্তার, এই এক ছাবড়ি। গাইস, আমি বাজারে যাচ্ছি, যেতে যেতে তোমার সাথে ভালো ভালো গল্প করব। তো গল্প করার জন্য, গল্প শোনার জন্যে তোমার ভিডিওটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে। তো রাস্তাতে যাচ্ছি, অনেকে অনেক রকম কথা বলছে, ঠিক আছে। এই সব দিকে ধ্যান দিতে গেলে ভিডিও করা আমার হবে না, সিরিয়াস কথা, ঠিক আছে। তো সেই সব আমাকে সাইডে সরিয়ে, লোকের কথা সাইডে সরিয়ে, তো লোকের কথা শুনতে গেলে, ঠিক আছে, আমার ভিডিও করা হবে না। সেই জন্যে লোকের কথা আমি পিছনে ফেলে এখন ভিডিও করছি। তো বাজারে গিয়ে কিছু কিছু মানে কি বলে ওই চিকেন ফিকেন এসব রবিবারে যেটা হয় আর কি, ঠিক আছে। এইসব নেওয়ার জন্য এখন বাজারে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের জোড়াবটতলা, ঠিক আছে, যেটা আগের ভিডিওতেই দেখিয়েছিলাম আমি, ঠিক আছে। সুন্দর একদম ভিউ, একদম সেই লেভেলের, ঠিক আছে। তো এখন যাচ্ছি, তো বাজারে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আর কী কী করি না করি সবই তোমাদের আজকে ব্লগে দেখাবো। তো কী বলো তো, ভিডিও করতে গেলে লজ্জা করলে হবে না, ঠিক আছে। আমি প্রথম প্রথম প্রচুরই লজ্জা করতাম, তো এখন আর লজ্জা একটু লজ্জা কাটিয়েছি। সূর্য কোথায় যাবি? এই তো করছি তো, এই তো, হ্যাঁ। তো এখন যাচ্ছি, একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল। হ্যাঁ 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 তো এখন বন্ধুর সাথে দেখা হয়েছিল, বন্ধু এখন কোথায় যাচ্ছে ঘুরতে বউয়ের সাথে। তো আমাদের তো আর বউ হলো না, ঠিক আছে, কপাল, ঠিক আছে, সেটা বড় কথা নয়, সময় এলে সবারই এক সময় হবে। তো এইসব জিনিস সাইডে ফেলে এখন আমরা এগিয়ে যাই আমাদের দ্রুতগম রাস্তায়। দ্রুতগম রাস্তা নয়, সরি মিস্টেক। তো ভিডিওটা কি কথাবার্তা ভুল হলে কেউ মার্জনা করে দেবেন, কেন প্রথম প্রথম তো একটু ভিডিও করতে গেলে একটু উল্টো পাল্টা কথা হয়, সেটা তো তোমরা জানোই, ঠিক আছে। তো বাজারে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, টাটা। তো আমরা স্টেশনে চলে এসেছি, অনেকটাই হাঁটতে হয়, সাইকেল নিয়ে আসলাম বলে তবু একটু সেফ, ঠিক আছে। তো সেরকম কোনো ব্যাপার নয়, কিছু ভালো মন্দ খেতে গেলে আমাদেরকে একটু কষ্ট করে আসতেই হবে, কিছু করার নেই, ঠিক আছে। বাজারে তো আমি আসি না, তোমাদেরকে এমনিতেও বলেছি ভিডিওতে, এখন আসতে হচ্ছে, খালি বাবা আসছে না বলে। দেখা যাক কী নেওয়া যায়। তো কি বলে, বাজারে ঢুকে তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো তোমরা। এই যে আমাদের নলপুর, ঠিক আছে, এখন ফাঁকা আছে সব, ডিউটি ছুটি আজকে, সবার ডিউটি টাইম, সেই জন্যে তোমার সাথে দেখা হচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না। বাজারে ঢুকে পড়েছি এখন, ভিডিও ভরে বেরিয়ে যাবে।
দীঘাতে এরকমই ভিড় হয়, বুঝতেই পারছো তোমরা। চিংড়ি আছে, আমরা চিংড়ি ফেলে এখন চিকেনের দিকে যাব। দেখি একটু সাইড, দোকানে চলে এসছি। কত করে চিকেন? এ ভাই সাহেব তুলেছি তো।
দে না মেটে।
কাকা।
হুম, কি রে মাংস নিবি?
হ্যাঁ হ্যাঁ মাংস নেবো।
নে নে নে।
চিকেন নেওয়া হয়ে গেছে, পেট পুজো করতে হবে, খিদে পাচ্ছে, দেখা যাক। এই যে মাংস নিয়ে নিয়েছি। লেবু কত করে? লেবু
লেবু পাঁচ টাকা
একটা
একটা, পাঁচ টাকা
দাও, লেবু দাও একটা।
এইটা পাঁচ টাকা দেবো, এরম দেবো না পাকা দেবো?
হ্যাঁ পাকা দাও, ভাত দিয়ে খাবো তো।
পাকা থেকে তো ওইটা দেবো।
তো গাইস বাজার করা কমপ্লিট, এবার ঘরের দিকে যাচ্ছে। তো প্ল্যাটফর্মে এত মানে লোক ভিডিও করছে, এত মুখের দিকে তাকিয়ে আছে, খালি ভাবছি যে এরমভাবে কেন দেখে। এমনি তো ক্যামেরার সামনে এসে সবাই কথা বলতে পারে না, ঠিক আছে, খালি ক্যামেরার বাইরে হেন তেন স্যানো ফ্যানো এরকম অনেক কিছুই হয়। তো সেই সব জিনিস এড়িয়ে, ঠিক আছে, আমাকে ভিডিও করতে হচ্ছে। মানুষ অনেক কিছু বলছে ভাই, ভাড় মে যাক, ঠিক আছে, কথা নিয়ে সব কথা কথা ওইসব আমি কানে মাখি না, ঠিক আছে, এক কান্দে ঢোকাই এক কান্দে বার করে দিই, ঠিক আছে, না হলে জীবনে চলতে পারবো না, ঠিক আছে। অনেক মানুষ অনেক কিছুই কথা বলবে, ঠিক আছে।
এসব কথা ফেলে এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? না হলে জীবনে কিছু করতে পারবো না। আর তোমাদের সাপোর্ট তো অবশ্যই লাগবে। তো তোমাদের সাপোর্ট না পেলে, ঠিক আছে, কিছুই করতে পারবো না। তাহলে এই যে লোক এত কথা বলছে, হেন তেন এইসব বলছে, সবই ঠিকই বলছে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের এই কথাগুলো যে আমাদের বলছে বা আমাকে বলছে, যারা যারা ভিডিও করে তাদেরকেই অন্তত বলে, এই কথা শুনতে হয়, ঠিক আছে? তো তোমার সামনে যদি একটা লোক তোমায় কিছু বলে, তো সে তার মানে তোমার সামনে কিছু কিছু বলবে না অবশ্য, ঠিক আছে? তুমি তার সামনে ভিডিও করবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে? যখন তুমি সেখান থেকে ভিডিও করে বেরিয়ে চলে যাবে, তখন সে বলবে হেন তেন এরমভাবে ভিডিও করছিলো, এই করছিলো, সেই করছিলো, ঠিক আছে? সামনে ভুল, ঠিক আছে, সামনে বলবে না। তখন রেল পার হবো, এসে গেছি, রেল পার হতে হবে। আচ্ছা, সাইকেল রেখে দিয়েছি এখানে, অনেকেরই সাইকেল আছে। বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো যে কথাগুলো তোমায় বলছিলাম, যে সবার সামনে যদি ভিডিও না করতে পারো, লজ্জায় যদি ভিডিও না করতে পারো, তাহলে তাহলে কোনো দিনই পারবে না, ঠিক আছে? লজ্জা পাওয়া ভালো, যেখানে যেখানে লজ্জা পাওয়া ভালো সেখানে লজ্জা ঠিক আছে। যেখানে তোমায় খেটে মানে ভিডিও করতে হবে, সেখানে যদি তুমি লজ্জা পাও তাহলে কখনোই এগিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তাই আমাকে এই লজ্জা সব কিছু পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হচ্ছে। চুল কাটবো চুল কাটবো বলে চুল কাটার হচ্ছে না, চুল কাটবো আমার সময় হচ্ছে না, এই এদিক ওদিক করতে করতে হয়ে যাচ্ছে। আবার বেলায় যে কাটবো, বেলাতে গেলেও হবে না, তো এরকমই ব্যাপার। তো ঘরের সামনে চলে এসেছি, তো ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করছো না, আমার ইউটিউব চ্যানেলের নাম আছে ফালতু পোলা, তো অবশ্যই গিয়ে সাবস্ক্রাইবটা করে দেবে, নাহলে তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, তোমরা এটা বুঝতেই পারছো। সেই জন্য তোমাদেরকে বলছি। বাড়ির কাছে চলে এসেছি, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে।